ব্যবসা করেন, যারা ফ্যান বাধাই করেন তাদের জন্য গোপন একটা সন্ধান। আজকে এমন একটা আইটেম দেখাবো যে আইটেমটা যারা সিলিং ফ্যানের মোটর বাধাই করেন খুবই গুরুত্বপূর্ণ। অনেকে জানতে চেয়েছেন রবিউল ভাই এ ধরনের মেশিন কোথায় পাওয়া যায়, তাদের জন্য মূলত আজকে সন্ধানটি। পুরো ভিডিওটা দেখলে নিশ্চয়ই আইডিয়া পেয়ে যাবেন, আর ভিডিওটা শেয়ার করে রাখতে পারেন। এ ধরনের সন্ধানমূলক ভিডিও পেতে অবশ্যই দাম জানতে ফেসবুক পেজে ফলো করে রাখবেন। আজকে যে আইটেমটা দেখাচ্ছেন ভাই, এটা কি কি কাজ করে বলেন তো ভাই?
এটা হলো ভাই এই যে আমরা পাতার উপর ফ্যান করে দেখেন, ফ্যানটা ঘুরে তো এই ফ্যানগুলো নষ্ট হয় না, দেখবেন ফ্যান দেখবেন অনেক নষ্ট হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘুরতেছে ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তো এই নষ্ট ফ্যানের যে কয়েল, এই কয়েল বাঁধানোর জন্যই, এই কয়েল যদি আপনি হাতে বাঁধেন একদিন লেগে দেবো এই কয়েলটা বাঁধতে, তাহলে আপনি মজুরি নেবেন কয় টাকা?
আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপরে এটা কি?
আর এটা হলো সেই কয়েল বাঁধানোর জন্য, এটা হলো তো হাতে বাঁধে, আমাদের বাঙালিরা আগে হাতে বাঁধতো, এখন এটা বের হওয়ার পর এটা অটো হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ। সুতরাং যারা সিলিং ফ্যান সারে, মোটর সারে, তাদেরও দরকার, যারা ফ্যাক্টরি তাদেরও দরকার, সবারই দরকার।
হ্যাঁ, তাদের জন্য এটা, তাদেরও দরকার। অনেক অনেক ফ্যাক্টরি ওরা আমার থেকে নিয়েছে। হ্যাঁ, তো এটা আমি এখন বুঝাচ্ছি।
ওকে ভাই, সহজ ঠিকানা বলে দেন, বলেন ভাই।
এই যেটা দেখেন, এটা যদি ফ্যানের কয়েল বাঁধে দেখবেন এইভাবে ঘুরেতে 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 ভাই, এইভাবে ঘুরেতে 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 100 একটা প্যাচ করে একবার, এরপর আবার ঘুরাই আবার 100 100 করে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম, 200
এটা হলো অটো। দেখেন, এই দেখেন, এটা হলো 200 দেওয়া আছে ভাই, দেখেন এটা কত দেওয়া আছে, 200। হ্যাঁ, মানে একদিকে 200 ঘুরবে। দেখেন আমি এখন চালা দেখাচ্ছি, এই দেখেন একদিকে 200 ঘুরবে,
দেখা দেন, 200 ঘুরবে। আচ্ছা, মানে 200 বার ঘুরবে না ভাই?
200 ঘুরে অফ হয়ে যাবে।
আচ্ছা,
অটো তো 200 গিয়ে অফ হয়ে যাবে, অফ হয়ে।
ওকে। তারপর
এবার এখন এটা গেল।
সামনে সামনে ঘুরছে আর পিছনে ঘুরবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, মানে যে কাজটা করলে আপনার 1 ঘন্টা লাগবে সেটা 1 মিনিট হয়ে যায় ভাই।
হ্যাঁ, এখন যদি আবার এটা করি দেখেন, এটা করি দেখেন,
হুম,
এবার দেন, এটা দেন,
আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার, তারপর টাইম লাগবে না।
না না টাইম লাগবে না। তো বন্ধুরা এরকম অটো মানে আপনার একদিনে অনেক ফ্যান করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এক্ষেত্রে হয়তো ইনভেস্টটা বেশি লাগছে, মানে আপনাকে প্রথমবারে ইনভেস্ট করতে এ লাগে, তারপরে আপনি শুধু টাকা কামাবেন, গুনবেন, আর কষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা।
একদিনে আপনি অনেক ফ্যান অনেক সার্ভিস দিতে পারবেন।
সিলিং ফ্যান এগুলো আপনারা সবকিছু হাতেতে এগুলো করতে পারবেন। আচ্ছা,
এটা পেতে হলে চলে আসবেন নবাবপুরে। নবাবপুর কোথায় ভাই আপনি বলেন তো, কোন দোকান?
Dhaka Nawabpur Khan hardware and tools, এটা অবস্থিত ঢাকা নবাবপুর ডাচ বাংলা ব্যাংকের বিপরীত পাশে, একটাই শোরুম খান হার্ডওয়্যার নামে।
হ্যাঁ, খানাডোলা শাখা আছে, আপনার চোখে পড়ছে?
তিন মাত্র শাখা নাই ভাই, না না ভাই,
এখন ওই দিন তো রাস্তা থেকে মানুষটাকে নিয়ে যাক, এটা খান হার্ডওয়্যারের ছোট ভাই।
এগুলো
আসলে কিন্তু এগুলো সঠিক, খান হার্ডওয়্যার টুলসের আসলে কোথাও কোনো শাখা নাই, দোকান আমাদের একটাই।
না না ভাই, যারা হুম
বন্ধুরা এই ভিডিও দেওয়া স্ক্রিনে আমাদেরকে কল দিবেন সকাল 9টা থেকে রাত 9টা।
হুম,
আপনার এর মধ্যে যদি কল ধরা না হয় আপনি ভয়েস দিয়ে রাখবেন, আমরা আপনাকে রিপ্লাই করব।
ওকে ভাই, এই মেশিনটা সম্পর্কে জানান, একটু আইডিয়া দেন ভাই, কেমন দাম হতে পারে?
এটা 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 36,000 টাকা থেকে 48,000 টাকা পর্যন্ত রয়েছে, 48,000 টাকা পর্যন্ত।
36,000 টাকা থেকে 48,000 টাকার ভিতরে।
এটার মধ্যে আবার ইয়ে দেওয়া রয়েছে, ফর্মা দেওয়া রয়েছে, এই
আচ্ছা আচ্ছা, এখানে কি মোটর? ও সবকিছু দেওয়া আছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই ফর্মাগুলো দেওয়া রয়েছে, দেখেন দেখেন এই যে সেটা আমরা ইনটেক খুলিও নাই, এটা নর্মাল লাইনে চলবে।
সবকিছু মেশিনের সাথে থাকবে। আচ্ছা আচ্ছা, পুরো সেটআপ কিন্তু মেশিনের সাথে থাকবে। আচ্ছা আচ্ছা, হুম
দেখেন এই যে লাইনটা দেখেন, এই লাইনে চলবে,
আচ্ছা আচ্ছা, হুম হুম, অর্থাৎ 220 লাইনে চলবে আর কি।
220 লাইনে চলবে, নর্মাল লাইনে চলবে।
ওকে ভাই,
বন্ধুরা আপনারা এটা অনলাইনে নিতে পারে ভাই, অনেকে নিয়েছে আমার থেকে অনলাইনে, মানে জায়গা বসে বাড়িতে বসে তো অনলাইনে নিতে পারে, দোকানে আসতে পারে, দোকানে আসলে বেস্ট হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কয় রকমের আছে এটা ভাই আপনার কাছে?
আইসে হ্যাঁ কয়েক রকমের আছে, কয়েক রকমের আসলে মনে বেস্ট হবে।
এটা কয় রকমের মেশিন আছে? আচ্ছা,
এক আধ আসতে পারলে অনলাইনে আমরা পাঠাই, এক্ষেত্রে 1000 টাকা দিবেন। বন্ধুরা আপনাদের জন্য একটা সুখবর, কি সুখবর? আগে আমরা ধরেন মানিকগঞ্জের একটা থানা, মানিকগঞ্জ সদরে পাঠাইতাম, তারপরে থানায় পাঠাইতে পারছি, ধরেন মানিকগঞ্জে ঘিওর থানা পাঠালাম। এখন মানিকগঞ্জে কোন ইউনিয়ন আছে,
সদরে তা পাঠাচ্ছেন একবারে গ্রামগঞ্জে যেখান থেকে চাবেন, অর্থাৎ হোম ডেলিভারি পেয়ে যাবেন।
গ্রামে যায়, গ্রামে যায়, রাইট রাইট,
আপনার গ্রামের ভিতরে আপনার একটা এই ফ্যান সারার একটা দোকান ওয়ার্কশপ রয়েছে, আপনার এই মেশিনটা পছন্দ হলো, আপনি জাস্ট ফোন করবেন, ভাই কিন্তু পাঠিয়ে দিবে ইনশাল্লাহ।
জি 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 জি
যারা নিতে চান স্ক্রিনে নাম্বার রয়েছে, এই নাম্বারে ফোন করে নিতে পারবেন 64 জেলা থেকে। আপনার ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
জি, কোনোটা ওয়ারেন্টি আছে, কোনোটা গ্যারান্টি আছে ভাই, 2 বছর গ্যারান্টি আছে, আবার 1 বছর গ্যারান্টি আছে, আর কোনোটা ওয়ারেন্টি আছে, শুধু ওয়ারেন্টি।
এটা এই মেশিনটা কয় ধরনের আছে আপনার কাছে?
কয়েক রকমের আছে, 5-7 রকমের আছে।
কয়েক রকমের আছে। যারা নিতে চান স্ক্রিনে নাম্বারে ফোন করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। ধন্যবাদ খান ভাই।